মানুষ এবং কুকুর উভয়ের প্রাণ বাঁচাতে প্রশংসনীয় উদ্যোগ নিল হুগলির মগরার চন্দ্রহাটি ফাঁড়ির পুলিশ। কুকুরের গলায় পরানো হলো রিফ্লেক্টিং বেল্ট। এর ফলে দুর্ঘটনার আশঙ্কা অনেকটাই কমবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, চন্দ্রহাটি ফাঁড়িতে আজ নেতাজির জন্মদিন পালন করার পরে রাস্তায় কুকুর ধরতে বেরিয়ে পড়েন ফাঁড়ির পুলিশ কর্মীরা। প্রথমে একাধিক পথ কুকুরকে ধরে এবং কুকুরগুলির গলায় ওই বেল্ট পরানো হয়। জানা গেছে, এমনিতেই ওই এলাকায় প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অসংখ্য বাইক যাতায়াত করে থাকে। প্রায় ক্ষেত্রেই দেখা যায় বাইক চালকরা রাতের অন্ধকারে, আবার কখনো কুয়াশার কারণে রাস্তায় ঠিকভাবে কুকুর লক্ষ্য করতে পারেন না, আর সেই কুকুরের কারণে তারা দুর্ঘটনার কবলে পড়েন। এতে করে কুকুর এবং মানুষ উভয়েরই প্রাণহানির ঘটনা ঘটে থাকে, কখনো উভয়ে গুরুতর আহত হয়। তাই কুকুরের গলায় এই রিফ্লেক্টিং বেল্ট পরানো হচ্ছে। এতে করে গাড়ির আলো ওই বেল্টে পড়লে সেই বেল্ট পরিষ্কারভাবেই দেখা যাবে। এর ফলে গাড়ি চালকরা নির্দিষ্ট গতিতে গাড়ি চালাতে পারবেন। তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মীরা।
আজকে যেরকম সবাই জানেন, আজ 23শে জানুয়ারি আমাদের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ জন্মদিন। সেই উপলক্ষে আমরা আজ মগরা থানার বড়বাবুর পারমিশন নিয়ে আমাদের চন্দ্রহাটির পক্ষ থেকে, চন্দ্রহাটি ফাঁড়ির পক্ষ থেকে সবাই মিলে আমরা আজ আমাদের এই যে দেখছেন এই সিসি রোডে, আসাম রোড যেটাকে বলা হয়, সেটাতে দেখুন গাড়ি চলাচল কত ভিড়। সেই ভিড়ে মানে আমাদের এই এত কুয়াশা পড়ছে যে গাড়িগুলো এসে কুকুরকে ধাক্কা মারছে, মানে গাড়ি নিজেও পড়ছে এবং কুকুরেরও ক্ষতি হচ্ছে। তাই আমরা এই রিফ্লেক্টিভ আমরা এই বেল্ট নিয়ে এসেছি, রিফ্লেক্টিভ বেল্টগুলো, এগুলো আমরা কুকুরদের গলায় আজকে পরাচ্ছি, যাতে যে কোনো টু হুইলার্স যারা চালাচ্ছে তারা যেন বেঁচে থাকে এবং কুকুরেরও প্রাণ যেন বেঁচে থাকে, আর কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও যাতে না হয়। এই কারণেই আমরা আজ সব কুকুরগুলোকে আমাদের কুন্তিঘাট থেকে নিয়ে শুরু করে পুরো বিটিপিএস ফার্স্ট গেট পর্যন্ত যত কুকুর আছে, কুকুর দেখতে পেয়েছি আর কি, যত চায়ের দোকানে কুকুর দেখতে পেয়েছি, সব কুকুরের গলায় আমরা এই বেল্টগুলো আর কি পরিয়েছি। এটাই আমাদের আজ মানে আমাদের এটাই আমরা করছি আর কি ক্যাম্পেনিং।
আজকের ক্যাম্পেইন।
হ্যাঁ।
Thank you.
মানুষ এবং কুকুর উভয়ের প্রাণ বাঁচাতে সামাজিক এই কাজের উদ্যোগ নেওয়ার কারণে পুলিশের প্রশংসা করেছেন এলাকার মানুষজন।
আমরা এসেছি পুলিশের পক্ষ থেকে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো ভালো লাগছে এবং এটা সামাজিক কাজ। আমাদের যে ফাঁড়ির কি নাম, রোনাল্ডো স্যার যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগটা খুবই ভালো, যার মাধ্যমে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট কম হবে, কুকুরও মারা কম যাবে, মানুষের হাত পা কম ভাঙবে। এটা খুবই সুন্দর কাজ এবং এই সামাজিক কার্যকলাপের মাধ্যমে সব সমাজের মানুষের মধ্যে সচেতনতা বাড়বে এবং স্যারকে আমরা ধন্যবাদ জানাই।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।